আমি প্রথম একবার অপারেশন করিয়েছি, ওর ফিনিশিংটা ভালো আসেনি। আদাব, নমস্কার। প্রথমে আমি সংস্থাকে ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম জোবারানী রায়, আমি মৌলভী সিলেট ডিভিশনের মৌলভীবাজার জেলা থেকে এসেছি। আমার বাচ্চার নাম প্রাপ্তি দাস, ওর বাবা চন্দন দাস। আমি ব্যক্তিগত জীবনে এক শিক্ষিকা, আমার হাজব্যান্ড ব্যবসায়ী। আর আমি আমার যখন বাচ্চা জন্মগ্রহণ করেছিল তখন আমি খুবই দুঃখের মধ্যে ছিলাম, কিন্তু পরে আমি একজন ডাক্তারের সন্ধান পেয়ে ওকে প্রথম অপারেশন করিয়েছি এগারো পাঁচ মাস এগারো দিনে, কিন্তু সেই অপারেশনের ফিনিশিংটা ভালো আসেনি। উনি ছিলেন উসমানের ডাক্তার। এখন আমি আদ্দিনের সন্ধান পেয়ে আবার এসেছি, ওর বা ভালো করে মানে ফিনিশিংটা যাতে ভালো আসে সেজন্য। আর ইনশাল্লাহ গতকালকে ওর, ঈশ্বরকে ধন্যবাদ, গতকাল ওর অপারেশন হয়েছে, ও এখন সুস্থ আছে। আর দেখতেছি ওর ফিনিশিংটা ভালো এসেছে। আর সংস্থাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এভাবে একটা ভালো মানে যে দুঃখের সাগরে আমরা ভেসেছিলাম সেই দুঃখের সাগর থেকে আমাদের মুক্তি দেওয়ার জন্য। এক ধরনের আমরা তখন আমরা মনে হচ্ছিল যে আমরাই পৃথিবীর শ্রেষ্ঠ দুঃখী, কিন্তু এখন মনে হচ্ছে না, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ দুঃখী না। সে কারণে আমি সংস্থাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ওরা সত্যি একটা মহৎ কাজ করছে। আর তারপরও আমার বাচ্চার একটা অপারেশন বাকি রয়ে গেছে। আমি আশা করি যে আমি আগামী অপারেশনটাও মারি আমি সংস্থার মাধ্যমে করব। সংস্থাকে অনেক অনেক ধন্যবাদ। গতকালে তো ওর অপারেশন হয়েছে, অপারেশনের জন্য আমরা কোনো ধরনের টাকা দেইনি, এমনকি আমরা রেজিস্ট্রেশন ফিটাও দেইনি। রেজিস্ট্রেশনের জন্য দেখেছি অন্যান্য রুগীদের কাছ থেকে মানে টোটলিপ এই ধরনের বাদে জামি তালু তার ছাড়া অন্যান্য যারা অপারেশন করেছে তাদের রেজিস্ট্রেশন ফিও নিয়েছে, কিন্তু আমাদের কাছ থেকে কোনো ধরনের টাকা নেননি।